ও সুন্দর সুন্দর সুন্দর।
বলে নাকি বয়স্ক, আমার তো দারুণই লাগছে।
বাদ দাও, কিনে দিবে নি কিনে দেবে না, মন কথা
না ভালো ভালো লাগেনি না বলছি।
আসছি আমাদের গেমিং চ্যানেল,
দেখো এনিমি মারতে পারি আর না পারি, তোমাদের দাদা ভাইদেরকে একটু কভার দেবো, বাঁচাইবো, আর একটু হেলথ আর আর হেলথ হেলথ অনেক গুড়ি রাখতে।
কভার দিতে পারবো আর রিকল দেবো, রিকল রিকল।
Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। লাভ you. কেমন আছো সবাই? ভালো আছো তো? ওকে, তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি জিমে যাব। এই কদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রচণ্ড বাড়িতে কাজ হচ্ছে, তার উপরে হচ্ছে যে আরেকটা নিউ চ্যানেল ওপেন করেছি, সেই চ্যানেলের উপরে যে কাজগুলো হবে তার সেটা পুরো রেডি করতে আমার প্রচণ্ড টাইম লেগেছে। তো গেমিং চ্যানেল ওপেন করেছি, যেখানে খুব মস্তি হবে, খুব মজা হবে। তোমরা এই ফটোতে দেখতে পাচ্ছ চ্যানেলের নাম, তো তোমরা অবশ্যই যাও গিয়ে চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করো। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করো। ভিডিও এখনও পর্যন্ত আসেনি, তোমরা সাবস্ক্রাইব করে রাখো আগে থেকেই, তো ভিডিও মস্ত আসবে। ওখানে লাইভ হবে, ফুল এনজয় হবে। লাইভ যেমন আমরা লাইভে যখন তখন আসতে পারি না, বাট ওই চ্যানেলে গেমিং লাইভ হবে, আর সেখানে ফেস ক্যাম সহ থাকবে, তো সেখানে আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবে, সব কিছু সেইখানে ফুল এনজয় ফুল এনজয় হবে। বাকি সবাই আছে, বাড়ির সবাই, দাদা বৌদি সোনালি, এরা সবাই হচ্ছে যে আমরা একসঙ্গেই গেম খেলবো, সেই মজা হবে, সেই এনজয় হবে, খুবই সুন্দর। যাও গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করো Gandhi Barman gaming. ওকে, তো চলো এখন আমি জিমে যাব, তো চলো যাওয়া যাক। বাড়ির সবাই এখন ঘুমাচ্ছে, বাবা মা গেছে মাছের ব্যবসায়। উঠে পড়ছে, উঠে পড়ছে, ওই ওই সরি সরি সরি, লেগে গেছে একটু। উঠো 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 উঠো।
তুমি
হুম, গুড মর্নিং।
এই যে মোর উল আনবো, উল
উল লুক্কা বাটি,
দুটা রং, সেই দুটা রং আমি দুটা রঙের একটা জিনিস বানাইনি, সেটা শেষ হয়ে আসছে, সেই দুটা রঙের উল আসবো।
ও সব উল দিয়ে সব সোয়েটার ফয়েটার করে যা পাচ্ছে বানাচ্ছে সব, দেখাবো ভিডিও। চলো এখন জিমে যাই। তো গাইস জিমে চলে আসছি। উফ কি ঠান্ডা পড়ছে। স্যার সাইডে আছে। Good morning sir. ঠান্ডা কেমন? সেই ঠান্ডা, আমার তো ঠান্ডা লেগে যাবে ভাবছি। কে বাইসেপস মারবো, হুম সেই মজা হবে। জিম এক্সারসাইজ তো কমপ্লিট হয়ে গেছে, চলো বাড়ি যাওয়া যাক। আজকে বাইসেপস করেছি, ওফ। চলো মস্ত বাড়ি চলে আসছি। ও কি করছো?
হুম
হুম, চাদর টাদর বানিয়ে কি করছে,
আমি একটা গায়ে ঢাকা দিচ্ছি, বানাইছি, বানিয়ে ঢাকা দিচ্ছি।
বাহ সুন্দর সুন্দর। এ হাতে কিন্তু বানাচ্ছে, হ্যাঁ সুন্দর হয়েছে। কি এটা? ফুল,
হুম,
সুন্দর।
এই যে এখানে একটা, আর এখানে অনেকগুলোই আছে, এখন বানানো হোক তারপরে দেখাবো।
হুম বাহ বাহ সুন্দর সুন্দর।
মোমোকে তার অর্ডারই দেয়নি।
কি হচ্ছে কি হচ্ছে? ও ও সেভেন্টিন প্রো ম্যাক্স জেড, ও কাঁপা কাঁপি কাঁপা কাঁপি সোয়েটার পরছে,
হচ্ছে। এটা কুর্তি, সোয়েটার কুর্তি,
মানে
সুন্দর সুন্দর,
ঠিক আছে, উলের কুর্তি, এগুলো
উলের উলের কুর্তি।
হুম খুবই
খুব সুন্দর।
আর এইটা সব থেকে বেশি ভালো লাগছে আমার।
সুন্দর,
দেখো এটা দেখো,
সোনালির এটা পছন্দ হচ্ছে, তুমি কিনে দেবে সোনালিকে এটা?
ভালো লাগছে ভালো লাগছে, কালারটা ভালো লাগছে। পরো দেখি তুমি, এই যে তুমি পরো।
এই যে পাপেনে যে এটা,
এরা সোয়েটার ফয়েটার সব পরছে কিনছে, কি বলবো। আর আমি সেই আমার কালার টি শার্ট, এই দেখো বাইরের ওয়েদার কিন্তু নেক্সট লেভেল। আর এখন কিন্তু শীতের ওয়েদার, কি বলবো কি ঠান্ডা যেন এবার পড়া শুরু হয়েছে। আর আমার নাকে হালকা হালকা হাঁচু হাঁচু হচ্ছে, তার কারণ আমার ঠান্ডা হালকা লেগেছে। ওয়েদার কিন্তু নেক্সট লেভেল একদম। তোমরা যারা যারা চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করছো, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাভ you. Gaming চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, Gandhi Barman gaming অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করো ইউটিউবে। বাকি মিরু তো এখন গেছে স্কুলে, যেহেতু আমি জিমে চলে গেছিলাম, আমার আস্তে আস্তে সাড়ে দশটা বেজে গেছে, তো সেই জন্য মিরু অলরেডি স্কুলে চলে গেছে। আজকে শনিবার। ও সুন্দর সুন্দর সুন্দর,
আমরা দু রকম,
তাহলে কি দেবো আমাকে এটা কিনে?
দেখি
দেখো দুজন দু রকমই পাপেন পরে আছি, ওটা আমারটা, ওটা ওরটা।
একটু একটু যেন বয়স্ক বয়স্ক টাইপ লাগছে।
এই কালারটা কি বয়স্ক লাগছে
হ্যাঁ একটু বয়স্ক লাগছে, যাই পারে বলো, একটু বয়স্ক লাগছে, তোমরা কমেন্টে জানাও।
তো? তাহলে এটা আমাকে কি লাগছে?
একটু বাইরে বেরিয়ে আসো,
তাহলে এটা আমাকে কি লাগছে?
দেখি বাইরে বেরিয়ে আসো।
এই কালারটা কি লাগছে বলো?
এই কালারটা ঠিক আছে, কিন্তু এই কালারটা একটু বেশি বয়স্ক লাগছে।
এর ডিজাইনটা খুব ভালো হয়েছে, গোল্ডেনের যে ডিজাইনটা খুব সুন্দর।
হুম ততটা খাস লাগেনি।
বাদ দাও, এ এ না
কিনে দিবেনই, এটাই হচ্ছে
না কিনে দিবাটা বড় কথা নয়, ব্যাপারটা হচ্ছে যে ভালো হলেও যেন সে একটু বয়স্ক বয়স্ক।
ভালো, এটা ভালো,
এইটা এটা যারা জামার মতো, এটা দেখতে কালারটা, আর এটাও জামার মতো কিন্তু একটু বয়স্ক।
বলে নাকি বয়স্ক, আমার তো দারুণই লাগছে।
বাদ দাও, কিনে দিবে নি না,
আর
সোনালি সোনালি সোনালি,
কিনে দেবে না মন করতে তোলাও দেখে নি তোমার কিনে দেবে।
না ভালো ভালো লাগেনি না বলছি।
এদিকে
এদিকে আসো, সে বাদ দাও, ছাড়ো। এখন যে নতুন যে গেমিং চ্যানেলটা যে পাবলিশ করেছি, গেমিং চ্যানেলটা
ইয়েস, আসছে আমাদের গেমিং চ্যানেল।
এই এত ই হয় রে কেন?
ইয়ে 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 এটা ফ্রন্ট ক্যামেরায় তো একটু, না না
ওটা ই করছে, ও সিনেমাটিক মুডে করছে।
এই দেখো, না না মুখ টুকগুলো দেখো কি হয়েছে।
না, এই যে এই যে এই যে এই যে কমিয়ে দিয়েছি, এবার ঠিক আছে। তো এখন আস, এখন তোমরা গিয়ে সাবস্ক্রাইব করো, লাইভে আসবো, সেই মজা হবে।
ইয়েস ইয়েস, আমরা খেলবো।
এরাও খেলবে আমাদের পুরো।
তোমাদের মৌসুমী দিদিভাই আর সোনালী দিদিভাই আছে, আমরা অতটাও ভালো খেলতে পারি না, বাট আছি, আমরা
আমরা হালকা নুব, মানে আমরা শুধু হেলথ রিভাইভ দেবো, হেলথ গুড়াইবো।
রিভাইভ দিতে পারবো,
দেখো এনিমি মারতে পারি আর না পারি, তোমাদের দাদা ভাইদেরকে একটু কভার দেবো, বাঁচাইবো, আর একটু হেলথ আর আর হেলথ হেলথ অনেক গুড়ি রাখতে হবে, কারণ ওদের হেলথ শেষ হয় আমরা হেলথ।
কভার দিতে পারবো, আর রিকল দেবো, রিকল রিকল। ওই আমরা রিকল দেয়নি, আমরা রিকলও তো দিই।
হ্যাঁ যখন
হ্যাঁ এরা কিন্তু বিজিএমআই খুব ভালো খেলে, তো খুবই সুন্দর। দাদা বৌদি কে কে খেলবো দেখো, দাদা বৌদি আমি সোনালি, আমরা চারজনে তো একটা স্কোয়াড পুরো টিম আছি, খেলবো, সেই মজা
ছ সাতটা এনিমিও মারি,
দেখো দেখো
হবে,
ঘরে টিম বানিয়ে নিয়েছি, ঠিক আছে।
দেখা, হ্যাঁ
সেই মজা হবে। আর লাইভে তো ফেস ফেস থাকবে।
খেলবো কবে বলো?
এখন দু তিনটা প্রোডাক্ট আসতে বাকি আছে, বাকি রেডি হয়ে গেছে, তো খুবই সুন্দর।
প্রোডাক্টগুলোই খালি মিস হচ্ছে আমাদের, লেট লেট।
হ্যাঁ, ও একটু দেরি হচ্ছে আসতে, বাকি খুবই সুন্দর। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এইটা, এটা তো স্ট্রিম করলে তো এটা লাগবেই লাগবে, বাড়ি কোম্পানির মাইক। তোমাদেরকে একটু দেখাই, এর এর একটা ভিডিও আছে, আনবক্সিং ভিডিও, যেটা তোমরা দেখতে পেয়ে যাবে আমার ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রামে যারা এখনো ফলো করেনি অবশ্যই ফলো করো। ইনস্টাগ্রামে রিসেন্টলি আমার ষাট হাজার ক্রস করেছে ফলোয়ার ইনস্টাগ্রামে, অবশ্যই যাও গিয়ে ফলো করো। স্ট্রিম হবে এখানে, লাইভ হবে এখানে। বাকি এখানে আমি টেস্ট ফেস্ট করছিলাম, এখানে অনেক কিছু জিনিস লাগানো আছে, তো খুবই সুন্দর, সেই মজা হবে।
আর হচ্ছে গিয়া
কি
ভুলে গেছি কি বলবো টাকা।
হ্যাঁ, বাবা মা মাছের ব্যবসা থেকে চলে আসছে। মা আজকে আবার ভিডিও করে আনছে, ভিডিও করছো?
করছি তো দেখ।
ও আশিস ভাই ভালো তো?
Good morning.
হুম, very good morning. এত বেলা গুড মর্নিং কি রে?
মা এখন ফেসবুক থেকে টাকা পাবে, তাই একটু তোড়জোড় করে ভিডিও বানাচ্ছে।
মা এখন ভিডিও বানাইছে দেখি। ও সুন্দর সুন্দর। এই যে মা ভিডিও করছে মাছের মাছের মার্কেটে গিয়ে, সেই সেই ভিডিও হচ্ছে।
মা সারা রাত প্র্যাকটিস করে, কি করে ফোনটা ধরো এরকম।
হুম, কিন্তু ভালো করছে, ভালো ভিডিও হচ্ছে। তোমরা যাও, মায়ের হচ্ছে যে Facebook Page মিষ্টি মিষ্টি সবিতা, অবশ্যই যাও গিয়ে কিন্তু ফলো করো আর ভিডিওগুলো দেখো। হেভি ভিডিও, মানে মায়ের কি ভিউজ আসে, ভালো ভিউজ আসে। এই ভিডিওগুলো ছাড়বে তো আরও ভালো লাগবে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো গাইজ এখন হচ্ছে আমি যাচ্ছি মিরুকে আনতে, যেহেতু মিরু স্কুলে গেছে। এখন ঘড়িতে বাজে বারোটা একচল্লিশ। তো চলো যাওয়া যাক, আজকে যেহেতু শনিবার হাফ স্কুল, তো চলো মিরুকে আনতে যাই। মিরুকে আনতে যাবো আমি ধুলিয়াপুর স্কুলে, ধুলিয়াপুর কেজি স্কুলে। মিরুর স্কুল থেকে মিরুকে নিয়ে নিয়েছি। এই যে ছুটি হয়েছে, পড়াশোনা কেমন হলো আজকে?
হ্যাঁ ভাইয়া,
ভালো। এখন তো এদের স্কুলে এখন খেলাধুলা হচ্ছে। আজকে তোমার খেলাধুলা হয়নি?
আজকে ব্যায়ামের ব্যায়াম হইল।
আচ্ছা চলো আমরা বাড়ি যাই। আর মিরু আবার যেতে যেতে এখন ওই হাই স্কুলের সামনে এখন খাবার কিনবে।
হ্যাঁ, খিদা পেয়েছে। আজকে প্রচুর করে আমি আইসক্রিম কিনবো।
আইসক্রিম খাবো?
হ্যাঁ,
আচ্ছা চলো। মিরুর এখন আইসক্রিম কিনা কমপ্লিট। কেমন লাগছে?
ওইটুকুন দাঁতিয়ে দিচ্ছে দেখছো।
ছোট এই যে এই এই আইসক্রিম। বাড়ি চলে আসছি। ওকে তো মস্ত, মিরুকে তো নিয়ে চলে আসছি। এইদিকে হচ্ছে পরিষ্কারের কাজ চলছে,
এই যে বাবার ছুরি ভেঙে গেছে, ডোগা ভেঙে গেছে, আর ওই গ্রিলের ফাঁকে ঢুকে ভেঙে গেছে।
এখন পরিষ্কার চলছে। এইদিকে বাথরুমটা পুরোটাই রেডি হয়ে গেছে। তোমাদেরকে বাথরুমের ট্যুর করাবো একদিন।
এখন এই দিকটা দেখো, এই দিকটা এই যে ফ্রিজ ফ্রিজ ছিল এদিকে, এদিকে পুরো জায়গাটা জিনিসপত্র ছিল, সবকে হাঁটিয়ে দিয়ে এখন পরিষ্কার চলছে।
এখন এদিকের মতো হবে
না, ওদিকের মতো এখন পরে হবে, বাথরুমের মতো এখন টাইলস ফাইলস এগুলো এসে পরে বসবে, বসে এখন পরে পরে পরে। আগেই বলে রাখি, অনেকে কমেন্ট করে বলছে যে তোমাদের বাড়িটা এখনো রেডি করনি কেন এই এই সাইডটা। দেখো গাইস, একটাই ক্লিয়ার কথা বলি, বাড়ির ভেতরে বাড়ি বানাতে গেলে একটু একটু প্রবলেম হয়, এদিকে ওদিকে জিনিস সরাতে এদিকে ওদিকে হয়। যেমন এই বাথরুমটা রেডি হচ্ছিল তখন এই সব জিনিস এখানে রান্নাবান্নার জিনিস সব ওইদিকে শিফট হয়েছে, তো প্রবলেম হচ্ছে প্রচণ্ড। তো সেই জন্য জাস্ট বাথরুমটা আমাদের দরকার ছিল এখনের জন্য, তাই বাথরুমটা রেডি হয়েছে। এই যে এই যে জায়গাটার কাজ প্লাস এই জায়গার কাজ একদম আমাদের উপরে যে দোতলা হবে, তো উপরের সঙ্গে রিসেন্টলি কাজে লেগে যাব আমরা, তো সেই কাজের সঙ্গে এই নিচের কাজটা কমপ্লিট হবে একসঙ্গে। তো আমরা আর ওই একটু একটু করে কাজ করবো না, একদম কাজ কমপ্লিট করবো, তো টাইম লাগবে তার জন্য। বাকি এখন এইখানে রান্নার জায়গাটা যেমন ছিল তেমন এখন হয়ে যাবে। দাদা এখানে রেডি করবে, এই যে এখানে একটা ভালো র্যাক টাইপের একটা বানাবে দাদা, যেখানে রান্না বান্নার সব জিনিস থাকবে, গ্যাস ওভেন টোভেন থাকবে। আর ফ্রিজটা যেরকম ছিল এই কনে এই কনে থাকবে। তো খুবই সুন্দর। এখন এখানে ফ্রিজটা ক্লিন চলছে। ফ্রিজের অবস্থাটা দেখো, এই যে বাড়িতে এক্সট্রা করে কাজ হলে কি হয় জিনিসপত্র। তো গাইজ দেখো এখানে মস্ত ক্লিন হয়ে গেছে। এখানে আমরা কার্পেট পেতে দেবো, পুরো এই যে কার্পেট আছে সেম এখানে যেরকম কার্পেট পাতা আছে এই জায়গাটায় কার্পেট লাগাবো। তো এখন ইউজেসের জন্য এই জায়গাটা বেশ সুন্দর হয়ে যাবে। উপরে যখন উপরতলার কাজ হবে তখন কিন্তু সেম এইগুলো, যেমন এই সাইডগুলো এই সাইডগুলো এগুলো এগুলো সব ভাঙা হবে। আমাদের আমাদের এই সাইড এই জিনিসগুলো সব ভেঙে আবার চেঞ্জেস হবে। বাড়ির ভিতরে জিনিস চেঞ্জ করতে গেলে একটু প্রবলেম হয়, যেহেতু আমরা থাকি। রাতের খাবার এই যে রেডি হচ্ছে সুন্দর। আর এদিকে দেখো মিরু কি করছে, মায়ের জন্য এই এই এয়ারপডসটা কিনে আনছি। মা কেমন লাগছে?
একদম
হেভি। হ্যাঁ
মেঘনা চাইতেই বৃষ্টি, বলতে বলতে না বলতেই এসে গেছে একদম।
মা বলছিল মা বলছিল একটা এয়ারপডস লাগবে, যেহেতু মা ওই হেডফোনগুলোতে যেগুলো সেই ওয়্যারওয়ালা হেডফোন সেগুলো ইউজ করে।
এই ইয়ারবাডসটা আমার খুব পছন্দ, খুব পছন্দ। মনের কথা একদম ওরা বুঝে গেছে, বলে মায়ের এটা দরকার। সত্যি তো, সেই এত বড় তার কানে ঢুকিয়ে আবার ফোনে গুঁজে বিশাল চব্য।
হ্যাঁ মিরু এবার তাহলে ভাত খাওয়া হবে তো?
এটা হলে খুব সুবিধা হয়।
না, আমি খাবো না।
কেন?
আমাকে মা খেতে দেয়নি কোনোদিন।
তোকে তোর মা খেতে দেয়নি?
না
না খেতে দেয়নি, এটা হয় কি করে সম্ভব?
না, সত্যি খেতে দেয়নি,
হ্যাঁ কচি এদিকে ঘুরে বল,
সত্যি খেতে দেয়নি।
ওর মা খেতে দেয় না, ওর মাই সব খেয়ে নেয়।
কেন?
এমনি দিয়ে রাখছে, আমি বলছিল একটা দিয়ে
আমি গরিব, তার জন্য খেতে পারি না।
কি বললো কি বললো?
কি কয়? হ্যাঁ
কচি কি বললো আরেকবার বলে দাও।
আমি গরিব, তার জন্য কিছু খেতে পাই না, আর টাকা পয়সাও নাই, কিনতেই পাই না কিছু।
হ্যাঁ কিন্তু কি বলে? হ্যাঁ চলো ভাত খাওয়া হবে।
আমাকে তো খেতেই দেবো না, আমি কি করবো ভাত খেয়ে? আমি কি কাজ করবো ভাত খেয়ে?
হ্যাঁ তুমি কেন ভাত খাবে না?
আমার খিদা নাই।
হ্যাঁ কচি স্কুলে যে খেলাধুলা হলো, তুমি কি একটাও খেলাধুলোতে প্রতিযোগিতায় পার্ট নাওনি?
নিয়েছি।
অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ,
মিরু মিরু খেলাতে একটাই সেকেন্ড হয়েছে, একটা ফার্স্ট এই থার্ড হয়েছে।
হ্যাঁ
সেকেন্ড আর থার্ড।
প্রাইজ কোথায়?
প্রাইজ
দিবে পর।
হ্যাঁ
দিবে পরে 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 ফাইনাল পরীক্ষার পরে।
পরে। আচ্ছা চলো ভাত খাওয়া হবে।
আমি এমন কিছু কথা বলছি সবাই হেসে তার ভাগা দিচ্ছে।
কচি ঠান্ডা তো অনেক পড়লো, সোয়েটার পরো।
সোয়েটার আমার ছিঁড়ে গেছে, আমার তো টাকা নেই, তার জন্য কি করবো, সোয়েটারটাকে সেলাই করে তারপরে পরতে হবে।
ও হ্যালো, দেখি একটা রুটি দেখি।
আচ্ছা মিরু এখন সোয়েটার সেলাই করবে, তারপরে পরবে। চলো ভাত খাই। আজকে ভাতে রয়েছে চিংড়ি মাছ, বেগুন মূলা, ডাল, সেই সেই একদম। আর এদিকে রয়েছে মাছ। চলো গাইজ মস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে যে ঘুমাবো। তার আগে এখন একটু বিজিএমআই খেলবো, সেই মজা হবে একটু। এই যে সোনালিও খেলবে এদিকে। বাকি এখন সোনালি এখন এখানে কাজগুলো করছে, খুবই সুন্দর।
এই যে তুমি যা দিয়ে এগুলো এনে দিছো, thank you thank you thank you.
Okay খুবই সুন্দর। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর যারা যারা এখনও পর্যন্ত কিন্তু সাবস্ক্রাইব করোনি, Gandhi Barman gaming অবশ্যই সার্চ করা ইউটিউবে বেরিয়ে যাবে, না হলে তো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সোনালিও গেম খেলবে, আমিও খেলবো, দাদা খেলবে, বৌদি খেলবে, তো সবাই একসঙ্গে মস্ত এনজয় হবে। তো লাইভে থাকবো আমরা, লাইভে লাইভে মস্ত এনজয় হবে। তো তোমরা আসবে, কথা হবে, খুব এনজয় হবে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ব্লগ তো আসতেই থাকবে। চলো আজকের মতো বাই বাই, লাভ you.